অবাক করার তথ্য হলেও এটাই সত্যি, শহরের অধিবাসীর চেয়ে সাইকেলের সংখ্যা প্রায় দুই লাখ বেশি। হ্যাঁ, আমরা বলছি বিশ্বের সাইকেলের রাজধানী আমস্টারডামের কথা। আট লাখ মানুষের এই শহরে সাইকেলের সংখ্যা দশ লাখেরও বেশি। এখানে প্যাডেল চালিত বাহনই রাস্তার রাজা। প্রায় ষাট শতাংশ বাসিন্দা প্রতিদিন যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করেন। অফিস, স্কুল, বাজার, বিনোদন সবকিছুর জন্যই সাইকেল তাদের প্রথম পছন্দ। স্বাস্থ্যকর ও দূষণমুক্ত পরিবেশ শহরের নিত্যযাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। আমস্টারডামের পরিকল্পিত নগর নকশাই এটিকে সত্যিকারের সাইকেল স্বর্গে পরিণত করেছে। চারশো কিলোমিটারেরও বেশি আলাদা সাইকেল লেন, সিগন্যাল, ক্রসিং ও বহুতলা পার্কিং ব্যবস্থা এসবই দ্বিচক্রযান সাইকেলকে নিরাপদে রাখতে সক্ষম। সাইকেল চালানোর শিষ্টাচার আমস্টারডাম শহরের সংস্কৃতির অংশ। ছোটবেলা থেকেই দিক নির্দেশনা, ঘণ্টা বাজানো, ওভারটেক করার কৌশল সব শেখানো হয়। ফলে রাস্তায় শৃঙ্খলা, সহনশীলতা ও সবার জন্য স্বস্তিদায়ক পরিবেশ বজায় থাকে। পরিবেশের দিক থেকেও এটি যুগান্তকারী, কারণ নিঃসরণ কমে, বাতাস হয় পরিষ্কার, শহর থাকে শান্ত ও স্বাস্থ্যকর। ভবিষ্যতে আমস্টারডাম লক্ষ্য করছে পুরো শহরকে জিরো এমিশন নগর বানানোর, যেখানে সাইকেলই হবে প্রধান চালিকা শক্তি। অর্থনৈতিক দিক থেকেও সাইকেল সাশ্রয়ী। জ্বালানির খরচ নেই, রক্ষণাবেক্ষণ খরচও যৎসামান্য। এছাড়া এটি স্থানীয় বাসিন্দা ও পর্যটক উভয়ের জন্যই সুবিধাজনক। নিরাপদ, কার্যকরী ও আনন্দময় সাইকেলই এ শহরের জীবনকে গতিশীল করেছে। আমস্টারডাম প্রমাণ করেছে, সঠিক পরিকল্পনা, সচেতন নাগরিক ও সবুজ নীতি থাকলে নগর জীবন হতে পারে কার্যকর, সুস্থ ও আনন্দময়। এখানে সাইকেলই আধুনিক শহরের জন্য পরবর্তী বড় বিপ্লব।